এতক্ষণ এত হয়েছে ভালাই।
আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, প্রিসাইডিং অফিসার, চব্বিশ মণিপুরা পশ্চিম মণিপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ মণিপুরা। এখানে পুরুষ ভোটার আছে আঠারোশো আঠাশ, মহিলা ভোটার আছে দুই হাজার একাশি, সর্বমোট ভোটার হলো উনচল্লিশশো নয়। এই পর্যন্ত সুষ্ঠু সম্পূর্ণভাবেই ভোট চলতেছে, কোনো সমস্যা হয় নাই। ভোটার উপস্থিতি যদিও কম, এ পর্যন্ত আমাদের দুটা পর্যন্ত যে আমাদের হিসাব করেছি তার মধ্যে ভোট কাস্টিং হয়েছে আটশো তেষট্টি, যা মোট ভোটের বাইশ দশমিক শূন্য সাত সাত পার্সেন্ট। এভাবে চলতেছে। প্রকার ও উপলব্ধ কোনো ঘটা ঘটনায় কোনো নাই, কোনো হুমকি দাবি কোনো নাই। আইনশৃঙ্খলা দায়িত্বে যারা আছেন তারা অত্যন্ত সুচারুভাবে তাদের দায়িত্ব পালন করতেছে এবং সুদক্ষ অফিসাররা আছেন, তারা সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করতেছেন এবং সার্বিক পরিস্থিতি আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো। এখানে যারা আমার সাথে আসছেন সবাই সহযোগিতা করতেছেন, যারা ভোট গ্রহণ করতেছেন তারাও সহযোগিতা করতেছেন। সবাই চাচ্ছি আমরা সুষ্ঠু একটা সুন্দর ভোট উপহার দেওয়ার জন্য এবং এই ভোট বিকাল চারটা পর্যন্ত চলবে। চারটা পর্যন্ত চলার পরে আমরা ভোট গণনা করে আমরা এই উপজেলা পরিষদ চলে যাব।
ধন্যবাদ।
ধন্যবাদ।
পশ্চিম মণিপুরা প্রাথমিক বিদ্যালয়ে খুব সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং এখনও আধা ঘন্টা সময় বাকি আছে। আশা করি যে এখানে খুব সুন্দর, এখানে খুব আনন্দ উৎফুল্লভাবে ভোটাররা ভোট দিতেছে এবং এবং সুন্দরভাবে সুষ্ঠু নির্বাচন হয়েছে।
পশ্চিম মণিপুরার যে প্রাথমিক বিদ্যালয়ে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে ভোট অনুষ্ঠিত হচ্ছে, খুব সুন্দর ভোট হচ্ছে এবং আহ, ভোটাররা খুব উল্লাসমুখরভাবে ভোট দিচ্ছে। এতে হচ্ছে এটাই ভোটারদের খুব আহ, আশাবাদ ব্যক্ত করছে যারা এত সুন্দর ভোট আমরা দিয়েছি।
দেলোয়ার ভাইকে। আসলে আজকের যে নির্বাচন, উৎসবমুখর পরিবেশে নির্বাচন হচ্ছে। আমি বেশ কয়েকটা কেন্দ্রে প্রদক্ষিণ করে দেখছি, পরিদর্শন করেছি, তাতে মনে হয়েছে যে ভোটারের উপস্থিতি কম। যদিও উপস্থিতি কম, তবে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হচ্ছে। মানুষ উৎসব, যারা উ- নির্বাচন কেন্দ্রে আসে তারা উৎসুক এবং ভোট দেওয়ার জন্য যদি মানুষের একটা আরেকটু আগ্রহ থাকতো, আরেকটু উপস্থিত থাকতো, তাহলে পরিবেশটা আরেকটু সুন্দর হতো। পরি- উপস্থিতি কম হওয়াতে মানুষ জনশূন্য মনে হচ্ছে। আমি অনুরোধ করব সকলকেই এসে ভোট দেওয়ার জন্য, সময় সংকীর্ণ, তারপরে যাতে সবাই এসে ভোটটা প্রয়োগ করে যায়।